সুমনের হুমায়ুন সাক্ষাৎ তেলেবেগুনে অসিত। একসময় কৃতি ও গুণীজন হিসেবে বিধায়ক অসিত যাকে সংবর্ধনা দিয়েছিলেন, সেই সুমন বিশ্বাস আজ যোগ্য চাকরিহারা শিক্ষক। আজ সেই বিধায়কই অভিযোগ করে তদন্ত দাবি করছেন সুমন ও তার পরিবারের বিরুদ্ধে। তারা 2012 সালের আগে কোথায় ছিলেন দেখা হোক। 2016 সালে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসকে চাকরিতে বহাল করেছিল। সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং চুঁচুড়ার বিধায়ক ছিলেন অসিত মজুমদার। আজও আছেন তারা। সুমন বিশ্বাসের সঙ্গে হুমায়ুন কবিরের সাক্ষাতের পর বিধায়ক অসিত মজুমদার মন্তব্য করেন, হুমায়ুন কবির এখনো বাচ্চা ছেলে, চাকরিহারা শিক্ষকদের পাশে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সবসময় লড়াই করেছেন। একই সঙ্গে তিনি বিজেপির সাংসদ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন, চাকরিহারা শিক্ষকদের চাকরি খেয়ে নিয়েছেন তিনি। পাশাপাশি সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ব্যঙ্গ করে বিধায়ক বলেন, নিজেকে ব্যারিস্টার দাবি করলে তিনি রাজনৈতিক উদ্দেশ্যেই ভূমিকা নিয়েছেন। এর পাশাপাশি চুঁচুড়া বিধানসভার আশ্রম মাঠ এলাকায় চাকরিহারা আন্দোলনরত শিক্ষক সুমন বিশ্বাসকে সরাসরি আক্রমণ করেন বিধায়ক। তার দাবি, 2012 সালে সুমন বিশ্বাস এবং তার পরিবার ভারতের ভোটার হিসেবে নথিভুক্ত হয়েছেন এবং তার আগে তারা কোথায় ছিলেন তা তদন্ত করে দেখা দরকার। বিধায়ক আরও বলেন, সরকার পরীক্ষায় পাশ করলে চাকরি দিতে পারে, কিন্তু তার আগে দেখতে হবে সংশ্লিষ্ট ব্যক্তি কোথাকার বাসিন্দা। তার প্রশ্ন, 2012 সালে কেউ যদি ভারতের ভোটার হয়ে থাকে তবে সে কেন আন্দোলন করছে, আগে তদন্ত হোক। এই বক্তব্যের প্রতিক্রিয়ায় সুমন বিশ্বাস কি বললেন শোনাবো।
আপনার এবং আপনার পরিবার নিয়েছেন। অসীম বলছে, 2012 সালে আপনারা কোথায় এলেন, হঠাৎ করে এখনই বা কি কিসের জন্য বিপ্লব করছেন সেটা নিয়ে তদন্ত করা হবে, কি বলবেন?
এখন চুঁচুড়ার যিনি বিধায়ক আছেন আমাদের সম্মানীয় অসিত মজুমদার, তিনি তো মুখ্যমন্ত্রীর উপরে নিজেকে ভাবেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও উপরে ভাবেন। আবার আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী বা হোম মিনিস্টার অমিত শাহ, তাদের উপরে তিনি ভাবেন। এখন তিনি এইসব প্রশ্ন করছেন, আমি 16 সালের যে এসএসসি প্যানেলে চাকরি পেয়েছি, আমার পুলিশ ভেরিফিকেশন হয়েছিল, চাকরিটা দিয়েছিল কে? তখন মুখ্যমন্ত্রীর নাম কি ছিল? মমতা ব্যানার্জি। এবং চুঁচুড়ার বিধায়ক কে ছিলেন? অসিত মজুমদার। আজকে তিনি যে প্রশ্ন তুললেন, এই প্রশ্নটা কি তিনি আমাকে তুললেন নাকি তারই সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে প্রশ্ন চিহ্ন তুলে দিলেন? এই প্রশ্নটা আমার কিন্তু রইল। আমার যোগ্য চাকরি চলে গেছে, আমি সাধারণের জন্য চাকরি ফেরানোর জন্য লড়াই লড়ছি, দুর্নীতির বিরুদ্ধে লড়াই লড়ছি। আমি তৃণমূলের বিরুদ্ধেও লড়ছি না, বিজেপির বিরুদ্ধেও লড়ছি না, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। তারই মন্ত্রী এই যে আমাদের যিনি অসিত মজুমদার, তারই সতীর্থ আমাদের Partha Chatterjee, ex education minister, তিনি জেল খেটেছেন এই চাকরি চুরির দায়। সুতরাং আমার প্রশ্ন হচ্ছে, তিনি কাঠগড়ায় কাকে তুললেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, এই অভিষেক ব্যানার্জি, যিনি সবাই দাঁড়িয়ে চিৎকার করে বলেন একজন বৈধ ভোটারও যেন নাম কাটা না যায়। আবার আমাদের এই সম্মানীয় বিধায়ক আজকের মগরায় দেখেছেন যে এই এসআইআর এর কাজে বাধা দিয়েছেন যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়। আবার এই বিধায়কই চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস আমার মতো একটা অখ্যাত মানুষকে বলছে এর পরিবার কোথায় ছিল, তদন্ত হবে। তা তদন্ত তো করেছে মুখ্যমন্ত্রী, এখনো তো মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। সুতরাং এই যে বিচারিতা, আমি আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী অসিত মজুমদার মহাশয়কে সতর্ক করবেন। আমি তার কথায় বিশেষ একটা গুরুত্ব দিয়ে বিচলিত হতে বা বিশাল মন্তব্য করব তা নয়। আমার দুঃখ লাগছে মাননীয় অসিত মজুমদার তিনি এরকম আবল তাবল কথা কেন বলছেন? তিনি তো আমাকে একসময় সংবর্ধিত করেছিলেন যে আমি নাকি চুঁচুড়ার কৃতি সন্তান, আবার সেই অসিত মজুমদার এইসব কথা বলছেন। সুতরাং অসিত মজুমদার জানেন না হয়তো এই বিষয়গুলো, আমার তার প্রতি কোনো বিদ্রোহ নেই। আমি তার কাছে অনুরোধ করব, এই যে শীতকালীন বাজেট অধিবেশন আছে, সেই অধিবেশনে মাননীয় অসিত মজুমদার যাতে এসএসসি 2016 প্যানেলের যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরি ফেরে, তার বিল পাশের জন্য আপনি বিধানসভায় সোচ্চার হবেন, এটুকু অনুরোধ। সুমন বিশ্বাস।
শিক্ষক আন্দোলনের মুখ সুমন বিশ্বাস আজ তিনি একদম জাতীয় উন্নয়ন পার্টি হুমায়ুন কবিরের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। সেই হুমায়ুন কবিরও বলেছিল এই যোগ্য চাকরিহারা শিক্ষক যারা আছে তাদের পাশে থাকার জন্য।
দেখুন, হুমায়ুন তো বাচ্চা ছেলে, এই চাকরিহারা শিক্ষকদের জন্য লড়াই করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং আমি নিজে এদের নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দিয়েছি। হুমায়ুন সেদিন কোথায় ছিল? এখন কার কি খেয়ে না খেয়ে উল্টো পাল্টা বকছে। এই চাকরিহারা শিক্ষকরা, এদের পাশে তৃণমূল কংগ্রেসই আছে। এদের চাকরি খাওয়ার জন্য লড়েছে বিজেপি। ওই এমপি হয়েছে অভিজিৎ গাঙ্গুলি না কি নাম, হাইকোর্টের একটা বেঞ্চে বসে রাজনীতি করেছেন। আর এই বড় ব্যারিস্টার বলে নিজেকে, মেয়র ছিল সিপিএম এর, বিকাশ রঞ্জন কি একটা নাম, বিকাশ ভট্টাচার্য নাকি, এরা চাকরি খাচ্ছে। চাকরি রক্ষার জন্য লড়াই করছে তৃণমূল কংগ্রেস। আর এই সুমন বিশ্বাস ফিশ্বাস এ কে কোথায় দৌড়ে বেড়াচ্ছে, আমার কাছে স্পেসিফিক কমপ্লেন আছে যে 12 সালে এরা ভোটার হয়েছে ভারতের। তো 12 সাল পর্যন্ত ভারতবর্ষ স্বাধীন হয়েছে, 78 বছর কমপ্লিট হয়ে গেল। তাহলে এই 12 বছর ভারতের নাগরিকত্ব নিয়েছে, ভোটার হয়েছে, তাহলে এরা ছিল কোথায়? এরা 12 সালের আগে ছিল কোথায়? এদের পরে পুরো পরিবার 12 সালে ভোটার হয়েছে, তাহলে এরা কোথায় ছিল আগে জবাব দিক। উড়ে এসে জুড়ে বসে বিপ্লব করছে।
আপনাদের তো সরকার তাকে চাকরি দিয়েছিল।
দেখুন, চাকরি সরকার দিতেই পারে পাশ করলে, কিন্তু আগে তো তাকে দেখতে হবে যে সে কোথাকার কি, সেটা দেখতে হবে। 2012 সালে যদি সে ভারতের ভোটার হয়, তাহলে সে কি বিপ্লব করছে, কেন করছে, আগে সরকার ইনকোয়ারি করুক।
দাদা, আজ চুঁচুড়া বিধায়ক, এই চুঁচুড়া বিধানসভারই একজন যুবক যিনি চাকরি হারা আন্দোলনের লোক, সুমন বিশ্বাস, তার এবং তার পরিবারকে বলছে 2012 সালে তারা ভোটাধিকার মানে এখানে ভারতের হয়েছে, তার আগে তারা কোথায় ছিল সেই নিয়ে তদন্ত করা হোক, সেই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
মাননীয় বিধায়ক যিনি বলছেন, আজকে আমরাও তো চাইছি যে কোনো প্রকৃত ভোটার বাদ না যায়, কিন্তু মাননীয় যে বিধায়ক তিনিও একই কথা বলছেন, তার নেত্রীও বলছেন এবং তার যিনি নেতা আছেন তিনিও বলছেন। খুব ভালো কথা। আজকে সত্যি করে যারা আজকে বাইরে থেকে এসছে তা সেগুলোর পূর্ণ তদন্ত হওয়া দরকার। এবং বিধায়ক সেটা নিজেই স্বীকার করে নিলেন যে 2012 সালের আগে যারা ছিল সেখানে তারা এসছে, তা সেটা সত্যি করে অনুপ্রবেশ হয়েছে, তা সেটা তার সেখানে তদন্ত করা উচিত এবং তার বলা উচিত। সেটা ঠিক না বলে তিনি যেভাবে বলছেন, আমার মনে হয় তার মাথাটা খারাপ হয়ে গেছে। উনি আগে ভেবে দেখুন যে প্রকৃত তথ্যটা কি আছে। আর আজকে সুমন বিশ্বাসকে আমি সাধুবাদ জানাই যে আজকে যারা চাকরিহারা শিক্ষক আছে তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য যে রকম মানে আন্দোলন করছেন। আর মাননীয় বিধায়কের প্রশ্ন এইখানেই যে তিনি বিরোধী বলেই তার পেছনে এই কথাটা বলছেন, কিন্তু যারা প্রকৃত যারা বাইরে থেকে এসছে, যারা সত্যি করে অনুপ্রবেশকারী, তাদেরকে কেন তিনি এ করছেন? আজকেও আমি শুনলাম তিনি এসআইআর কাজে বাধা দিয়েছেন। একটু নির্বাচন কমিশনের কাজে তো বাধা দিতে পারে না, এটা তো আইন বিরুদ্ধ কাজ উনি করছেন। একজন বিধায়ক হয়ে উনি কেন এইরকম করছেন, এটাও আমাদের কাছে প্রশ্ন রইল।
এই সুমন বিশ্বাস তো তাদেরই সরকারের আমরা চাকরি পেয়েছিল এবং চাকরি হারিয়েছে, তিনি বলছেন তদন্ত করতে হবে, তার মানে কি বলবেন?
তা তখন চাকরি দিয়েছিল কেন? আজকে সুমন বিশ্বাস যদি অনুপ্রবেশকারী হয়, তা তখন তাহলে তাকে চাকরি দিয়েছিল কেন? তারই তো সরকার চাকরি দিয়েছে, বিজেপি তো তাকে চাকরি দেয়নি। আজকে চাকরি তারা দিয়েছে, আবার চাকরি তারা কেড়েও নিয়েছে। এটা কোন ধরনের রাজনীতি? আমরা এরও পূর্ণ তদন্ত চাই এবং বিধায়ক যে কথাগুলো বলছে তার বিরুদ্ধে আমরা উপযুক্ত শাস্তিও চাই।